প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি আজকে দেবহাটা টাঙ্গাইল মির্জাপুরে আজকে আমি কথা বলবো কবির ভাইয়ের সাথে। উনি একজন প্রান্তিক খামারি। উনি তার কতগুলি গরু নিয়ে শুরু করেছেন এবং কোন গরুটি বিক্রি করতে আসছেন সব নিয়ে আজকে।
তো গরু তো দই তো দেখা যায়, নিজের পালা, প্রান্তিক খামারি আপনি নিজে।
বেলা
কয়টা গরু আপনার কাছে?
আমার বাচ্চা আছে
না, কয়টা গরু আপনি পালতাছেন?
ও চোদ্দটা,
চোদ্দটা গরু পালতাছেন। কোন জায়গায়?
টাঙ্গাইল সদর
টাঙ্গাইল কোন জায়গায়? সদরে। এটা এটা এই একটা নিয়েছেন নাকি?
দুইটা আনছি।
কোনটা কোনটা?
এটা যে হ্যাঁ খরচ তো এগুলো বিক্রি করে দিতেছি, মানে আর এখন সুন্দর দেশি দেশি গরু দেশি গরু রাখছি।
ওই ওইটা একটু হালকাটা একটু। আচ্ছা, যেগুলো রাখছেন কুরবানির লেগে সেগুলো তো আছে, সেগুলো তো আছেই।
হ্যাঁ
উনি একটা সুষ্ঠুভাবে কথা কইছে, আর ওনারা কথা কয় না, ওনারা মনে করে কথা কইলে সব যাবো গা, এখনই বেচা হয়ে যাবো গা, আমার সম্পত্তি লয়ে যাবো। হেই যে হেই হেই গরম লাগছে গো। আপনারা কথা কইছেন, আমি যে প্রান্তিক খামারের সাথে কথা কইছে, কারণ ব্যাপারী তারপরে যারা কিনে আনে তারা কিন্তু কথা কইতে চায় না, কারণ তারা অতিরিক্ত লাভে কথা কইতে চায়।
হ্যাঁ
আমি চাই প্রান্তিক খামারের সাথে কথা কইতে, যে কোক জানাক মানুষকে, আপনার এখানে না বাসায় আইতে পারে তো।
অবশ্যই।
তো আপনার বাসায় আরো কয়টা আছে? তেরোটার মতো করে আছে।
হ্যাঁ
তো এই কি কি আছে?
এই সার সার গরু আছে, গাভী আছে দু তিনটে।
শাওয়াল আছে? না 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 কি নামে আছে? শাওয়াল আছে, শাওয়াল আছে, ব্রাহ্মা আছে, দেশি গরু আপনি করেন।
হ্যাঁ না না আমি এমনি দেশি গরু আছে, দেশি গরু, দেশি দেশি দেশি, মানে ওই রকম না, ছোটো তো মানে দেশি ছোটো ছোটো গরুগুলো আছে না, এক লাখ সত্তর হাজার আশি হাজার টাকা বেচার মতো এইরকম গরু, বললে দশ হাজার পাঁচ হাজার টাকা কেনে।
আচ্ছা, সেটাই দেশি গরু করেন। তা এরকম গরু। আচ্ছা আচ্ছা, তো ইতিমধ্যে এমনি বিক্রি হয়ে গেছে নাকি বাকি?
হ্যাঁ বলি খবর না, এর মধ্যে বিক্রি হয় না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা
যেমন আমি কিছু গরু এইগুলা গরু কিনছিলাম হলো চোদ্দ পনেরোটা, যে সাতাইশের মধ্যে সবার মধ্যে এগুলো ছাড়ে দিচ্ছি, ক্রোস ক্রোস ওই রকম সিস্টেম এটাই আমার।
আচ্ছা, সেল করে দিয়েছেন। আপনি এরকমই করেন, মানে কেনে পাইলা তারপরে ছাড়ে দেন।
হ্যাঁ কিছুদিন রাখলাম, তিন মাস চার মাস করে পালি পোষকে তারপরে বিক্রি করে দিই গ্রামে বা বাড়তে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে থাকলে শোনেন। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার মোটামুটি লাভ তো হয় প্রান্তিক খামার, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, লোক দিয়ে কাজ করে দেন।
হ্যাঁ লাভ হয় ইনশাল্লাহ। হ্যাঁ লোক দিয়ে কাজ করাই, লোক আমি একটা ওই ব্যবসা বাণিজ্য করি, আমি ওই বাসায় আসি, আমার লোক থাকে কাজকর্ম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে তো শিখছেন এটা আগে, অভিজ্ঞতা অবশ্যই।
হ্যাঁ নিজের অভিজ্ঞতা কিছু না তাহলে করা যাবো না, লোক না থাকলে কাজ করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আমি আসলে হাটে খুঁজি এই লোকদেরকে যারা প্রান্তিক খামারি আছেন, যারা ছোট চারটা পাঁচটা দশটা পনেরো বিশ টাকা করে গরু পালে, তাদেরকে পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ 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 না
আপনাকে পাইছি বলে আমি এত কথা কইতেছি না। আপনার গরু অনেকবার, এই গরুর দাম চাচ্ছেন কত আপনারা?
এগুলোর দাম চাইতেছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা দাম। এটা কত রূপ হইতে পারে ওজন?
জি এমনই।
এটা ফিতায় ওজনটা বলবেন, ফিতায় ওজন বলবেন।
হ্যাঁ সেটাই মোটামুটি মনে করেন যে নয় থেকে দশ মণ ওজন হতে পারে।
ফিতায় নয় থেকে দশ মণ হলে তাহলে আপনার আট মণ টিকতে পারে মনে হয়, আর বেশি টিকবো না।
হ্যাঁ হ্যাঁ না একশোর বেশি দেখবো। হ্যাঁ হ্যাঁ বেশি।
আচ্ছা, মানে তিন লক্ষ চাইতেছেন দাম, তারপর যে আসবে যার পছন্দ হবে সে তার মতো কথা বলে নেবে।
মানে এরকম দাম চাইতেছি, আর কম বেশি দামে বেচাকিনি হবে বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই অবশ্যই। ভাইয়ের নামটা কিন্তু ভুলে গেছি, কবির ভাই।
মোহাম্মদ কবির হোসেন।
কবির ভাইয়ের আরও গরু আছে, আপনি ফোন নম্বর দিতে পারেন, কারণ আপনার সাথে যোগাযোগ তারাও করতে পারে।
জি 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 হ্যাঁ
যে আপনি ফোন নম্বর দিয়ে দেন আপনার, আপনার ভিডিও শুধু আপনার জন্য শুধু করছি আমি।
হ্যাঁ
হ্যাঁ
আমার ফোন নাম্বার হলো zero one seven four zero nine six double zero three nine.
হ্যাঁ, যেমন থ্রি নাইন। আচ্ছা, এই নামে যে যোগাযোগ করবে আপনার সাথে করবে। আপনি যে এখানে khamar কোথায় আছে আমি জানি না, তারা আসবে, তারা দেখবে তাদের মতন।
জি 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 জি।
আচ্ছা, এটা গেল আপনার গরু। ও